কিয়ামতের ময়দানে জাহান্নামের পায়ে সত্তর হাজার শিকল লাগানো থাকবে। এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেশতারা থাকবে। জাহান্নাম পিছনে যেতে চায় না, শুধু সামনে আসতে চায় নাফরমান বেদিন বেঈমানদেরকে খাওয়ার জন্য। আর জাহান্নামের জবান হাসরের ময়দানে খুলে যাবে, জাহান্নাম চিৎকার মেরে ফেটে উঠবে আর বলবে, হাল মিন মাজিদ, আয় আল্লাহ আমার ক্ষুধা লাগছে, বেনামাজি গুলারে আমার পেটে দেন। ইন the মিন টাইমে রব্বুল আলামিন একটু পানির পেয়ালায় পানি নিয়া জাহান্নামের শরীরে ছিটা মারলে জাহান্নাম পিছনে দৌড় মারবে। ফিরিস্তারা বলবে, রব্বুল আলামিন এটা কি আবি হায়াতের পানি, জমজমের পানি, নদীর পানি? বলে না না, এটা আমার গুনাহগার বান্দা, এটা আপনার উম্মত যখন রাত্রিবেলা একা একা গুনাহের আযাবের ডরে ফুফায় ফুফায় কাঁদতো আর বলতো, আল্লাহ জীবনে পাপ করছি, মাফ করে দেন। এই ভয়ে যাদের চোখ দিয়া পানি বের হয়েছে, এই পানিগুলো আমি আল্লাহ জমা কইরা রাখছি, কারণ চোখের পানি আর জাহান্নামের আগুন কোনোদিন এক হবে না। মুসলমান ইমানদারেরা, এজন্য জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় নিঃসন্দেহে একজনের ভয় লাগবে, তিনি হলেন কে? আল্লাহর নবীর একজন সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বসে বসে কি যেন লেখতেছে। কষ্ট হয় আপনাদের? এমন সময় এক যুবক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে দাঁড়ায়া বাচ্চাদের মতো কাঁদতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, মা ইউবকিকা ইয়া শাবাব, কি হয়েছে, কেন কাঁদো যুবক? তুমি তো ঘুরবা ফিরবা, আনন্দ করবা, এনজয় করবা, অথচ তুমি কাঁদতেছো, মনে হচ্ছে অনেক কষ্টের কান্না। যুবক বলতে আছে, আমিরুল মুমিনিন, জীবনের সূর্য তো একদিন নিভে যাবে, বয়স হয়ে যাচ্ছে, একটা সময় তো আমাকে খালি হাতে কবরে চলে যাওয়া লাগবে, কিন্তু আমার জীবনে এমন একটা পাপ করছি যেই পাপের খবর দুনিয়ার কোনো মানুষ জানে না। এই পাপের কারণে রাত্রিবেলা আমি ঘুমাইতেও পারি না, খাইতেও পারি না, আমারে জ্বালায়া পুরায়া তুষ বানাইয়ে ফেলাইতেছে। পাপ এমন একটা জিনিস যা মানুষকে আরামে ঘুমাইতে দেয় না। একটা সময় মানুষরে গোপনে গোপনে চোখের পানি ছেড়ে কান্দায়, কেন আমি এই খারাপ কাজটা করলাম? হযরত আনহু বললেন, যুবক কি এমন পাপ করলা? বলে অনেক বড় পাপ করেছি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে নিয়ে চলে গেল সরকার দো আলমের দরবারে। আল্লাহর হাবিবের দরবারে নেওয়ার পর রহমাতুল্লিল আলামিন ভিতরে বসে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পারমিশন চাইলো ঢুকার জন্য, ভিতরে ঢুকার পারমিশন হয়ে গেল। আল্লাহর হাবিবের সামনে যখন ওমর দাঁড়ায় আছে, বিশ্বনবী তাকায় দেখতে আছে ওমরের মতো শক্ত মানুষ, তার গাল বায়া বায়া পানি পড়তেছে। আসাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ব্যাপারে বড় শক্ত দিলওয়ালা মানুষ, কোনো ছাড় নাই। আল্লাহু আকবার। কোরআনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে কেউ যদি কোনো বাজে মন্তব্য করে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের রক্ত তখন মাথায় উঠে যায়, এটা তিনি সহ্য করতে পারে না। সেই ওমর বাচ্চাদের মতো দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। আল্লাহর হাবিব প্রশ্ন করলেন, মা ইউবকিকা ইয়া ওমর, কেন কাঁদেন ওমর, কি হয়েছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহর হাবিব, আমি তো কাঁদি না, যুবকের কারণে আমার চোখের পানি বায়া পড়তেছে। আল্লাহর রসুল বললেন, ওমর, তাহলে তুমি যুবককে ডাক দাও, ভিতরে আসুক। এবার যুবককে ভিতরে আসার পারমিশন দিল। যুবক যখন ভিতরে আসলো, আল্লাহর নবী প্রশ্ন করলো, যুবক কি হয়েছে? বলে, আমার জীবনে একটা ভয়াবহ পাপ হয়েছে, কারো কাছে লজ্জায়ও বলতে পারি না, আর নিজেও বুঝতেছি না যে আল্লাহর কাছে আমার তওবা কবুল হয়েছে কিনা। প্রতিনিয়ত আমাকে এই পাপটা পীড়া দেয়, কষ্ট দেয়, সহ্য হয় না। একটা জিনিস মনে রাখবেন, যে যেই লাইনে পাপ করুক না কেন, পাপ কোনোদিন মানুষকে শান্তি দেয় না। শান্তি দেয়? একটা সময় জ্বালায়া পুরায়া তুষের আওতা আগুন ধরায়া ফেলায়। পাপ মানুষকে কখনোই আরাম দেয় না। আল্লাহর হাবিব প্রশ্ন করলেন, তোমার পাপ কি আসমানের চেয়েও বড় যুবক? যুবক বলল, আমার পাপ আকাশের চেয়েও বড়। আল্লাহর হাবিব আবার প্রশ্ন করল, যুবক, হাল কতালতু নাফসিক, তুমি কি কাউকে হত্যা করেছ? যুবক বলল, না, হত্যা করি নাই। আল্লাহর নবী আবার প্রশ্ন করলেন, হাল আশরাকতু বিল্লাহ, আল্লাহু আকবার, তুমি কি আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করেছ? বলে, না, অংশীদারিত্ব করি নাই। তাহলে তোমার পাপ কি আল্লাহর রহমতের চেয়েও বড় হবে নাকি? যুবক আরো দুর্বল হয়ে গেলেন, বললেন, আমার দিল বলতে আছে হয়তো বুঝি আল্লাহর রহমতের চেয়েও আমার পাপটা বড় হয়ে যাবে। এবার আল্লাহর রসুল বললেন, যুবক বলো সেই পাপ কি?
যুবক বলতে আছে, রহমাতুল্লিল আলামিন, আমার চরিত্র হলো মানুষ যখন মারা যায় মৃত ব্যক্তির কবর আমি খনন করি, ওই কবর থেকে মানুষের লাশ থেকে কাপন আলাদা কইরা বাজারে নিয়ে আমি চুরি করে বিক্রি করি। আমি হইলাম কাপন চোর, কাপন চুরি করি। মানুষ যখন লাশকে কবরে রাইখা যার যার মতো বাড়িতে চলে যায়, আমি গোপনে আইসা কবর খনন কইরা ওই লাশটার শরীর থেকে কাপড় সরায়া বাজারে আর এক চোরার কাছে বিক্রি করি। এটা হলো আমার বদ খাসলাত, এটা হলো আমার খারাপ চরিত্র। ঘটনাক্রমে একদিন শুনছি মদিনার একজন সুন্দরী রূপসী নারী দুনিয়ার থেকে বিদায় হয়। আমি এই সংবাদ শোনার পরে চলে গেলাম সেই মহিলার কবরের কিনারায়। যখন আমি কবর খনন করছি, বাঁশ সরাইছি, এরপরে খেজুরের ডাল সরাইছি, সরানোর পরে যখন আমি তাকায়া দেখলাম একটা সুন্দরী সুশ্রী নারী কবরে পড়ে আছে। আমি আস্তে করে তার শরীর থেকে কাপনের কাপন গুড়া সরাইছি, মেয়েটাকে উলঙ্গ বানাইয়া যখন আমি বাজারের দিকে রওনা হয়েছিলাম, এর ভিতরেই শয়তান এসে আমাকে ওয়াসওয়াসা দিতেছে, আমার ভিতরে খায়েশাত জাগ্রত করে দিয়েছে, আমার নফসে আম্মারা জাগ্রত হয়েছে। আমার মনটা চাইতেছে সুন্দরী নারী যদি মৃত, কিন্তু এরপরও তো এই সুযোগ হাতছাড়া করা যাবে না। হুজুর, আমি এই মেয়েটার সাথে জেনা করছি, মৃত মেয়েটার সাথে খারাপ কাজ কইরা আমি যখন চলে আসতেছিলাম, তখন এই মেয়েটার জবানের আওয়াজ আমার কানে ভেসে আসছে। মেয়েটা চিৎকার মেরে বলতে আছে, যুবক, তোর কি বোন নাই? কেন এই জঘন্য পাপ করলি? আজকে যেমন আমাকে খালি হাতে পাঁচটা কাপড় পরাইয়া শোয়া রাখছি, এমন একটা দিন আসবে তিন কাপড় পরাইয়া তোমারেও ঠান্ডা মাটিতে ফালায়া রাখবে। আল্লাহর জাহান্নামের আগুন রে ডরাও রে যুবক। এটা বলার সাথে সাথে হুজুর আমার কলিজার ভিতরে পানি শুকায় গেছে। আমি ভয়েতে কাপন ফালাইয়া বাড়িতে চলে গেছি। যাওয়ার পরে রাত্রিবেলা আমার ঘুম হয় না। কেন আমি এই জঘন্য পাপ করলাম? কার কাছে বলি? কারো কাছে বললেও তো লজ্জা। হুজুর, আমার ছেলে মেয়েগুলা আমারে মনে করে আমি পবিত্র, আমার বাচ্চা মেয়েটা যখন আমার চেহারার দিকে তাকায় তখন আমার লজ্জায় মাথা নত হয়ে যায়। যখন আমার ছোট বাচ্চাটা আমার বুকে জড়াইয়া আব্বু বলে ডাক দেয়, তখন আমার নিজের কাছে মনে হয় তুই তো পাপী বাপ, তুই তো পাপী, নিষ্পাপ বাচ্চাদের সামনে তুই ফিরিস্তা, কিন্তু তুই গোপনে গোপনে যেই পাপগুলা করলি এগুলা যদি বাচ্চারা জানে জীবনে বাপ বলে তোরে ডাকবে না। ঠিক না বা ঠিক? ডাকবে না। আল্লাহর হাবিব খুব রাগ করলেন, এই জঘন্য পাপ কি মানুষ করে? দূর হ, আমার দরবারে কোনো জায়গা নাই, তাড়াতাড়ি ভেগে যাও। যুবকের মনটা আরো ভেঙ্গে গেছে, মনে হচ্ছে যেন আসমান থেকে জমিনে পইরা গেছে, মনে হইতে আছে মাথার উপরে পাহাড় পড়ছে। বিশ্বনবী রহমতের নবী তিনি যদি তাড়ায়া দেয় আমার উপায়টা হবে কি? এই যুবক চলে গেছে পাহাড়ে, পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া বলতে আছে, আল্লাহ তুমি তো মুসা নবীর আল্লাহ, ইব্রাহিম নবীর আল্লাহ, তুমি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, তুমি কি পারো না আমার মতো এই গুনাহগার পাপীটারে মাফ কইরা দিতে? তুমি যদি আমারে ক্ষমা করে দাও, কারো কাছে কোনো কৈফিয়ত দেওয়া লাগবে না রে মালিক। সর্বোচ্চ পাহাড়ের চূড়ায় দাঁড়াইছি, এর উপরে যদি যাওয়ার শক্তি থাকতো তোমার কাছে গিয়া তোমার পাও ধইরা আমি ক্ষমা চাইতাম, তোমার কুদরতি পা ধরে আমি মাথা নত করে দিতাম, কিন্তু আমার সেই যাওয়ার শক্তি নাই। আমি সর্বোচ্চ পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া তোমার কাছে ভিক্ষুকের মতো হাত বাড়াইয়া দিছি। আল্লাহ পাকের আরশ গরম হয়ে গেছে, সহ্য আর করতে পারি নাই। কারণ দুনিয়ার মানুষ শুনে নাও, ভালো করে বুঝে নাও, দুনিয়ার আসামি যত বড় হয় পুলিশের অভিযান তত করা হয়, ঠিক না বে ঠিক? আসামি যত বড় হয় তার উপরে মামলাও তত বড় হয়। দুনিয়ার প্রশাসনের চরিত্র, আইনের নিয়ম হলো আসামিদেরকে খুঁজে খুঁজে বের করে শাস্তি দেওয়া। আর আল্লাহ পাকের চরিত্র জাহান্নামের আসামিদেরকে খুঁজে খুঁজে ক্ষমা করে দেওয়া। এটা হলো আল্লাহর অভ্যাস, তার আদত, তার চরিত্র। দুনিয়ার মানুষ দেয় কম, খটা দেয় বেশি, বারবার চাইলে বিরক্তি ভাব প্রকাশ করে। আর রব্বুল আলামিনের চরিত্র, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, পৃথিবীর মানুষ আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। দুনিয়ার সব মানুষ যদি তোমারে তাড়ায় দেয়, তোমার রব তোমারে তাড়ায় দিবে না। আল্লাহু আকবার। যখন এই যুবক পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া জাহান্নামের ভয় চোখের পানি ছেড়ে দিয়েছে, আল্লাহ পাকের বড় মায়া লাগছে। ইন the মিন টাইমে হযরত জিবরাইল নবীর দরবারে এসে দাঁড়ায় গেল। আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। আল্লাহ পাক জানতে চেয়েছে সারা পৃথিবীর মানুষদের স্রষ্টা কে? আরো জোরে বলেন কে? সারা পৃথিবীর মানুষদেরকে টাইম টু টাইম খানা খাওয়ায় কে? যদি আল্লাহ পাক এটা পারে, তার যদি এই যোগ্যতা থাকে, তাহলে আপনি ওই যুবককে কেন তাড়ায় দিছেন? আমি তো আল্লাহর পক্ষ থেকে কোরআনের আয়াত নিয়ে আসছি। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। কেউ যদি গুনাহের কাজ করার পর চোখের পানি ছেড়ে তওবা করে, আল্লাহর কাছে যদি তওবা করে, খারাপ থেকে বাঁচার জন্য আল্লাহকে স্মরণ করে, আল্লাহর নবী বলেছেন পৃথিবীর মানুষ আল্লাহ পাক আমাকে জানায় দিছে, আল্লাহ পাক পৃথিবীর সব মানুষকে তওবার কারণে ক্ষমা করে দিবে। ওগো আল্লাহর হাবিব, আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেছে, ওই যুবকের পিছনের যত গুনাহ, জিনার গুনাহ সব আল্লাহ পাক মাফ করে দিয়েছে। এজন্য বেশি বেশি তওবা করতে হবে একজনের কাছে, তিনি হলেন কে? এজন্য রব্বুল আলামিন বলেন, জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে বাঁচাও। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, ছেলে মেয়েদেরকে বাঁচাও। আপনি আমি কয় নাম্বার মুসলমান হইলাম? সাহাবায়ে কেরামরা রাত জেগে জেগে চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে কাঁদত। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের দিকে তাকাইয়া বাচ্চাদের মতো কেঁদে দেয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলে, ও ওসমান, কবরের দিকে তাকাইয়া মুরব্বী ওই মানুষ আপনি কেন বাচ্চাদের মতো কেঁদে দেন? হযরত ওসমান বলেন, কবর হলো মানুষের মৃত্যুর পরে প্রথম ঘাঁটি। কারো যদি আমল খারাপ হয়, কেউ যদি বদ আমল নিয়ে কবরে যায়, কেউ যদি সুদ ঘুষ খাইয়া কবরে যায়, কেউ যদি হারাম খাইয়া কবরে পিঠটা ভাসায়া দেয়, আল্লাহর নবী দুইটা হাত এভাবে উঁচা করে দেখায় দেয়, একটা আর একটার ভিতরে যেমন ঢুকায় দেওয়া হয় ঠিক তেমনি ভাবে কেউ যদি নাফরমান হইয়া মাটিতে পিঠটা লাগায়, ওই দুই পাশের মাটি এমন জোরে চাপ দেয়, দুই পাশের মাটির চাপের কারণে হাড্ডিগুলো ভেঙ্গে চুরমার হয়। এজন্য জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচায় নেন। আল্লাহর নবীর সহধর্মিনী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর উরুর উপরে, বিশ্ব নবী মা আয়েশার উরুর উপরে মাথা দিয়ে শুয়ে আছে। ওই সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের পানি বিশ্ব নবীর গাল মোবারকে পড়েছে। আয়েশা, তুমি কেন কাঁদো? বলে, আপনি না গতকালকে মসজিদে বলেছেন কিয়ামতের ময়দানে কেউ কাউকে পরিচয় দিবে না, মানুষ ঘামের সাগরে হাবুডুবু খাবে। শুধু তাই নয়, মাথার উপরে সূর্য চলে আসবে, সূর্যের তাপে টকবক করে ঘিলুগুলা ফুটবে। ওই হাসরের ময়দানে মানুষদেরকে আল্লাহ পাক জাহান্নামে ফালানোর জন্য একজন ফিরিস্তা রাখবে। সেই ফিরিস্তার নাম হলো মালিক ফিরিস্তা। আল্লাহ পাক অর্ডার করবে, খুযুহু ফাগুল্লু, এরে ধর, জাহান্নামে নিক্ষেপ কর। এই জাহান্নামের আগুন থেকে আমি আয়েশা বাঁচতে চাই। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব আমল শিখায় দেয়, আয়েশা ইত্তাকিল্লাহ, যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, একজনকে ভয় করা লাগবে, তিনি হলেন কে? কারণ যার ভিতরে আল্লাহর ভয় আছে সে কখনোই আল্লাহর সাথে নাফরমানি করবে না। কথা ঠিক না? আল্লাহর সাথে নাফরমানি করবে না। ও মুসলমান নবীর উম্মত, দুনিয়ার আগুন সম্পর্কে আপনাদের যেই ধারণা, জাহান্নামের আগুন এর চেয়ে হবে ঊনসত্তর গুণ পাওয়ারফুল। জাহান্নামের আগুনে রব্বুল আলামিন তার নিজের আগুন বলে সম্মতি বলেছেন, নিজের আগুন বলেছেন নারুল্লাহ, আল্লাহর আগুন। আল্লাহু আকবার। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, শরীরের যে কোনো অঙ্গে লাগলে কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। এই কয়েক মাস আগে আপনারা দেখেছেন ঢাকার থেকে একটা লঞ্চ বরিশালের দিকে রওনা হয়েছিল, লঞ্চের ভিতরে আগুন লাগছে, কত মানুষ আগুনে পুড়ে গেছে। আমার বাড়ির পাশে এমনও যুবক ছিল যার আগামীকাল বিবাহ হবে, কত স্বপ্ন, হাতে মেহেদি লাগাইছে, বাইতুল মোকাররম থেকে নাকের ফুল কিনেছে।
নাম ছিল আব্দুল ওয়াহাব, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, লঞ্চে উঠলো, কেবিন ভাড়া করলো, এসি ছেড়ে দিয়ে ঘুমায় আছে। গভীর রাত মা বারবার টেলিফোন করতে আছে, সন্তান তাকায় দেখে মায়ের ফোন। সন্তান বলতে আছে, ও মা কেন ফোন দাও? মা বলতে আছে, আজকে কেন জানি আমার কলিজাটা শুকায় যাইতে আছে, বারবার পানির পিপাসা লাগে। আল্লাহ পাক বুঝায়া দিল, সন্তানের মা, দুনিয়ার আগুনে তোর সন্তানকে আজকে আমি আল্লাহ পুড়ে ফেলবো। ও মুসলমান নবীর উম্মত, রাত গভীর হয়ে গেছে, সন্তান মায়ের সাথে কথা বলেছে, সেই কথাগুলো আমরা শুনেছি, রেকর্ড হয়েছে, অটো রেকর্ড হয়ে গেছে, ভালো করে শুনে নেন, ওটা ছিল দুনিয়ার আগুন। রাত্রিবেলা যখন সন্তান দেখলো ব্যাপার কি, হঠাৎ এসি বন্ধ হয়ে গেল, হঠাৎ বাতাস বন্ধ হয়ে গেল, পুরা রুমটা অন্ধকার হয়ে গেছে, কিছুই দেখা যায় না, নাকের ভিতরে মানুষ পোড়ার গন্ধ আসতেছে। এবার তিনি দরওয়াজা খুইলা বের হওয়ার চেষ্টা করতেছে, দরওয়াজার লকআপ গুলাও আগুন হয়ে গেছে, হাত লাগাইতে পারে না। জানলা খুইলা বের হইতে চায়, জানলাটাও শক্ত হয়ে গেছে আগুনে, বের হওয়ার সুযোগ নাই। যখন পর্দা সরাইল, তাকায় দেখতে আছে বাহিরে আগুনের ধোঁয়া উঠতেছে, বুঝতে আর বাকি নাই যে কেবিনেও আগুন লাইগা গেছে। ওই সিচুয়েশনে আপনি কি করতেন? মাথায় তো কাজ করতো না। ওই সময় সন্তান চিন্তা করলো, মরেই তো যাব, তো মায়ের সাথে শেষ কথাটা বলে নেই। টেলিফোন করলো মায়ের কাছে, মা তোমার যে কলিজা শুকাইয়া যায় এটা আমি বুঝতে পারছি, লঞ্চের ভিতরে আগুন লাগছে, ডানেও আগুন বামেও আগুন, মানুষ পোড়ার গন্ধ নাকি পাই। জীবনের শেষ কথা বলে নেই, আমার মৃত্যুর পরে আমার লাশটা মসজিদের পাশে দাফন করবা, আব্বারে বইলা দিও যেন একটু মাঝে মাঝে আমার কবরের পাশে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করি। এশারের নামাজটাও পড়ি নাই, ভয় লাগতে আছি রবের সামনে আমি কোন চেহারা নিয়ে দাঁড়াবো। ও যুবক ভাই, জাহান্নাম থেকে নিজেকে বাঁচান। এটা হলো দুনিয়ার আগুন, দুনিয়ার আগুন এটা কোনো ব্যাপারই না। জাহান্নামের আগুন হবে ঊনসত্তর গুণ পাওয়ারফুল। আল্লাহ পাক বলেন, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পায়ে লাগলে পাও জ্বলে। জাহান্নামের আগুন যদি শরীরের যে কোনো অঙ্গে লেগে যায়, কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। এজন্য জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে হয়, একজনের ভয় লাগবে, জোরে বলেন তিনি হলেন কে?
হাদিসের কিতাবে পড়েছি, বনি ইসরাইলের এক যুবকের নাম ছিল কিফিল। সারাটা জীবন পাপ করে করে জীবনটাকে শেষ করে দিয়েছে। রঙের দুনিয়ায় গা ভাসায়া জীবনটাকে শেষ করে দিয়েছে। এলাকার এক সুন্দরী নারীকে ধরে এনে পার্সোনাল বেডরুমে সরায় শোয়া দিছে। এই মেয়েটার শরীর থেকে কাপড় খুইলা ফেলাইছে, জিনা করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। মেয়েটা বলতেছে, কিফিল, এলাকার মানুষজন দেখলে তো লজ্জায় মুখ দেখানো যাবে না, তাড়াতাড়ি দরজা জানলা ভালো কইরা লাগায়া দাও। দরজা জানলা মজবুত করে লাগায়া দেওয়া হয়। মেয়েটা বলতে আছে, কিফিল হয় নাই, হয়তো আরো কেউ তাকাইয়া আছে। এবার কিফিল বলতে আছে, ছিদ্র গুলাও তো আমি গামছা বা শরীরের যেই কাপড় ছিল ছিঁড়ে ছিঁড়ে ছিদ্র গুলাও লাগায়া দিছি। এরপরও তাকায়া দেখতে আছে যে মেয়েটার চোখের পানি বায়া বায়া মাটি স্পর্শ করতেছে। কিফিল বলতে আছে, কি হইল? মেয়েটা বলতে আছে, ইন্নী আখাফুল্লাহ, এই মুহূর্তে আমার অন্তরের ভিতরে আল্লাহর ভয় চলে আসছে, আমার শরীরের ভিতরে কাঁপুনি শুরু হয়ে গেছে। আল্লাহ পাক চাইলে তোমাকে আমাকে মাটির নিচে ডাবায়া দিতে পারে। অতএব ভয় লাগতে আছে কিফিল, আল্লাহর জাহান্নামের আগুন থেকে বাঁচো। আল্লাহ পাক চাইলে মাথার উপরে আসমান ভাঙ্গাও ফালাইতে পারে। বলার সাথে সাথে কিফিলের পশম ঠান্ডা হয়ে গেছে, হাত পাও অকেজো হয়ে গেছে। এবার বলতে আছে, ও বোন, যাও আল্লাহর ডরে, আজকে তোমাকেও মুক্ত করে দিলাম, তোমার সাথে খারাপ কাজ করব না। মেয়েটাকে সরায় দিয়া কিফিল উজু বানাইয়া যায় নামাজ বিছাইয়া দুই রাকাত নামাজ পইরা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর কয়, আল্লাহ, এই সমাজের মানুষগুলা জানে আমার মতো পাপী কেউ নাই, আমি মারা গেল এলাকার মানুষ আমাকে কবরেও রাখবে না, কিন্তু আমি জানি এরা কেউ আমার মালিক না, তুমি আমার মালিক। তুমি যদি আমারে ক্ষমা করে দাও, কারো কাছে কোনো জবাবদিহি করা লাগবে না। আর তুমি যদি আমাকে লাথি মাইরা জাহান্নামে ফালায়া দাও, আমার উপায় কি হবে? জাহান্নামের আগুন থেকে আমি কিফিল রে বাঁচাও, ভয় লাগতেছে আমার মৃত্যুর পরে কি উপায় হবে। আমি তওবা করতেছি, তুমি সাক্ষী, জীবনে আর কোনোদিন পাপ করব না।
আল্লাহর কি ফয়সালা, ওই সময় তার জান কবজ হয়ে গেছে। জান কবজ হওয়ার পরে এলাকার মানুষ যখন বুঝতে পারলো কিফিল মারা গেছে, এলাকার সবাই বলে খারাপ মানুষ, আমরা কেউ একে কবরে রাখবো না, লাশ ফালায় দিব, কুত্তায় খায়া ফেলাক, শুয়ারে খাইয়া ফেলাক, অথবা পানিতে ভাসাইয়া দাও, এর মতো জঘন্যতম যুবকের কেউ আমরা লাশ কবরে রাখবো না। আল্লাহ তাআলা তো বড় দয়াবান, তার দয়ার তো কোনো কমতি নাই। কিফিলের বাড়ির দরওয়াজার সামনে লেখা উঠায় দিয়েছে, কদ গাফারাল্লাহু লিল কিফিল, পৃথিবীর মানুষ তোমরা বলেছো খারাপ, আমি আল্লাহ কিফিলের রাত্রিবেলার তওবার কারণে সব গুনাহ মাফ করে দিয়েছি। এজন্য আল্লাহর কাছে বেশি বেশি তওবা করেন। হাসার জন্য কুয়াকাটায় যান, হাসার জন্য কক্সবাজারে যান, হাসার জন্য মোবাইলের দিকে তাকান, হাসার জন্য বন্ধু বান্ধবীর সাথে মজা মারেন, অথচ আপনি একটা বারের জন্য ভাবতেছেন না আপনার ডানে বামে কত অল্প বয়সী যুবক কবরের বাসিন্দা হয়ে গেল। এই কয়েকদিন আগে টাঙ্গাইল রোডেও দেখছি মানুষের লাশ রাস্তায় পড়ে আছে, হাড্ডিগুলো ভেঙ্গে চুরমার হয়ে রইছে। এমন কোন রাত নাই, দিন নাই যেই রাতে দিনে মানুষ মরে না। কন্টিনিয়ার বাস্ট হইয়া চট্টগ্রামে কত মায়ের সন্তান বিদায় হয়ে গেল, কল্পনাই করতে পারে নাই যে তাদের জীবন ওখানে থেমে যাবে। এজন্য আজকে থেকে পাক্কা নিয়ত করে নেন, জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করা লাগবে, ওলামায়ে কেরামদের সাথে বিদ্বেষ পোষণ করা যাবে না, এলাকার মানুষদের সাথে ভালো আচরণ করা লাগবে।